সীমান্ত গ্রামে আচমকা সফরে বিচারপতি। বাবার স্মৃতি বিজড়িত বেরুবাড়ী আন্দোলনের সংকল্প বেদী পরিদর্শন করলেন kolkata হাইকোর্টের বিচারপতি তপব্রত চক্রবর্তী। উনিশশো আটান্ন সালে দশই অক্টোবর নেহেরু নুন চুক্তির ফলে জলপাইগুড়ি জেলার বর্তমান সাউথ বেরুবাড়ি গ্রাম পঞ্চায়েতে দক্ষিণ অংশ চলে যায় পাকিস্তানে। প্রতিবাদে শুরু হয় আন্দোলন। মামলা করা হয় kolkata হাইকোর্টে। গ্রামবাসীদের পাশে দাঁড়িয়ে মামলা লড়েন বিচারপতি তপব্রত চক্রবর্তীর বাবা অমর প্রসাদ চক্রবর্তী। এরপর kolkata হাইকোর্টে হেরে যান তদানীন্তন প্রধানমন্ত্রী নেহেরু। মামলা গড়ায় সুপ্রিম কোর্টে। সংবিধান সংশোধন না করে দেশের একটি অংশকে বিদেশের হাতে তুলে দেওয়ার কারণে সেখানেও হেরে যান নেহেরু। এরপর উনিশশো একষট্টি সালে সংবিধানের নবম সংশোধন করে সাউথ বেরুবাড়ির দক্ষিণ অংশ পাকিস্তানকে দিয়ে দেন নেহেরু। এরপর সাউথ বেরুবাড়ি মানিকগঞ্জে রক্ত দিয়ে সংকল্প বেদী গড়ে শুরু হয় আন্দোলন। সেই আন্দোলনের নেতৃত্বে ছিলেন বিচারপতির বাবা অমর প্রসাদ চক্রবর্তী। এরপর উনিশশো পঁয়ষট্টি সালে শুরু হয় ভারত পাকিস্তান যুদ্ধ। একাত্তর সালে বাংলাদেশ গঠন হয়। তারপর উনিশশো চুয়াত্তর সালে ইন্দিরা মুজিব চুক্তির ফলে দক্ষিণ বেরুবাড়ির দক্ষিণ অংশ ভারতেই থেকে যায়। বিনিময়ে তিন বিঘা দুই পাশে অঙ্গরপোতা ও দহগ্রাম বাংলাদেশে চলে যায়। বাবা স্মৃতি বিজড়িত সেই বেরুবাড়ি আন্দোলনের সংকল্পবেদী পরিদর্শন করলেন হাইকোর্টের বিচারপতি তপব্রত চক্রবর্তী। শুক্রবার বিকেলে সস্ত্রীক বিচারপতি তপব্রত চক্রবর্তী এসে হাজির হয় জলপাইগুড়ি সদর ব্লকের দক্ষিণ বেরুবাড়ি গ্রাম পঞ্চায়েতের মানিকগঞ্জ বাজারে। সেখানে অবস্থিত বেরুবাড়ির সংকল্প বেদিতে ফুলের মালা দিয়ে শ্রদ্ধা জ্ঞাপন করেন। বিচারপতিকে কাছে পেয়ে আবেগে আপ্লুত হয়ে পড়েন প্রতিরক্ষা কমিটির বরিষ্ঠ সদস্যরা। এদিন তারা বিচারপতির কাছে তার বাবার অবদানের নানান স্মৃতি তুলে ধরেন। এরপর সেখান থেকে সতীপীঠ গর্ভেশ্বরী ও গর্ভেশ্বরী মন্দিরে যান তারা।